নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে SA news পশ্চিমবঙ্গ চ্যানেলে। আজকে এসএ নিউজের টিম পৌঁছে গেছে ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। এটার location Park Street metro station থেকে বেরিয়েই 1 নম্বর গেট থেকে বেরোলেই পৌঁছে যাবেন। তো যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে আছি। এখানটায় ভেতরে কিরকম কি দৃশ্য, কি কি আছে, চলুন আজকে আপনাদেরকে দেখানো যাক।
INDIAN MUSEUM অথবা ভারতীয় সংগ্রহালয়, kolkata 2 ফেব্রুয়ারি 1814 সালে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের প্রাচীনতম ও বৃহত্তম বহু উদ্দেশ্যমূলক জাদুঘর এবং এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক প্রতিষ্ঠান। 1796 সালে এশিয়াটিক সোসাইটি এর সদস্যরা একটি জাদুঘর স্থাপনের ধারণা করেন। 1808 সালে সরকার তাদের জন্য একটি উপযুক্ত স্থান বরাদ্দ করে। এরপর ডেনিশ উদ্ভিদবিদ ডক্টর ন্যাথেনিয়েল ওয়ালিচ জাদুঘর গঠনের প্রস্তাব দেন এবং তার ব্যক্তিগত সংগ্রহ দান করেন। প্রথমে এটি এশিয়াটিক সোসাইটি এর ভবনে স্থাপিত হয়েছিল, পরে এটি জওয়াহরলাল নেহেরু রোড, kolkata তে স্থানান্তরিত হয়। বর্তমানে এটি 6টি বিভাগ ও 35টি গ্যালারি নিয়ে বিস্তৃত, যেখানে প্রাচীন শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীবিজ্ঞান ও অর্থনৈতিক উদ্ভিদবিদ্যা সংক্রান্ত সংগ্রহ রয়েছে। প্রাথমিক সংগ্রহ থেকে আজ এটি 100-রও বেশি গ্যালারি নিয়ে বিস্তৃত, যেখানে রয়েছে প্রাচীন ভাস্কর্য, মুঘল চিত্রকলা, জীবাশ্ম ও এমনকি একটি মিশরীয় মমি। আজ ভারতীয় মিউজিয়াম গবেষক, ঐতিহাসিক ও শিল্পপ্রেমীদের অনুপ্রেরণা যোগায়, ভারতের গৌরবময় অতীত সংরক্ষণ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো এই ছিল ইন্ডিয়ান মিউজিয়ামের হিস্ট্রি। এইবারে আমরা জেনে নেব এন্ট্রির জন্য বেসিক ডিটেলস। তো যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, এখানটায় ইন্ডিয়ান মিউজিয়ামের অফিসিয়াল ওয়েবসাইটে স্পষ্ট লেখা আছে যে মানডে করে মিউজিয়াম বন্ধ থাকে। মঙ্গলবার থেকে রবিবার অবধি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি মিউজিয়াম খোলা থাকে। এন্ট্রি ফি এর জন্য অ্যাডাল্টসদের জন্য 75 টাকা করে নেওয়া হয়, 18 বছরের নিচে শিশুদের জন্য 20 টাকা করে নেওয়া হয়, ফরেনারদের জন্য 500 টাকা করে। এবং আপনি যদি ফটোগ্রাফি করতে চান স্মার্টফোন দিয়ে, তাহলে 50 টাকা প্লাস 18% জিএসটি আপনাকে দিতে হবে। এবং ফটোগ্রাফি যদি আপনি DSLR camera দিয়ে করতে চান, তাহলে 100 টাকা প্লাস 18% জিএসটি আপনাকে দিতে হবে। প্রথমেই আমরা প্রবেশ করব এন্ট্রান্স ফয়ারে। এখানেই শুরু হয় ইতিহাসের পথ চলা। সামনে বিশাল হলঘর, উঁচু ছাদ এবং নানান পুরাতাত্ত্বিক নকশা, যা আমাদের নিয়ে যায় অতীতের এক রাজকীয় পরিবেশে। এন্ট্রেন্স গ্যালারি দিয়ে প্রবেশ করার পরেই আমরা যাব ভারহুত গ্যালারিতে। এখানে রাখা আছে দ্বিতীয় খ্রিস্টপূর্ব শতকের ভারতীয় বৌদ্ধ শিল্পকলার নমুনা, বিশেষ করে ভারহুত স্তূপ থেকে উদ্ধারকৃত পাথরের ফলক ও খোদাই। এই গ্যালারির প্রতিটি টুকরোই যেন একটি গল্প বলছে ধর্ম ও সংস্কৃতির। এরপর আমরা পৌঁছে যাই বার্ডস অ্যান্ড ফিশ গ্যালারিতে, অর্থাৎ পাখি ও মাছ গ্যালারি। এখানে ভারতের বিভিন্ন প্রজাতির পাখি ও মাছের সংরক্ষিত নমুনা রাখা আছে। প্রাকৃতিক জীববৈচিত্র্য বোঝাতে এই গ্যালারির গুরুত্বপূর্ণ অপরিসীম। শিশুদের জন্য এটা এক দারুণ শিক্ষামূলক অভিজ্ঞতা। এবার আমরা এসে গেছি ইন্ডাস্ট্রিয়াল বোটানি গ্যালারিতে, যেখানে উদ্ভিদের আর্থিক ও শিল্পক্ষেত্রে ব্যবহারের দিক তুলে ধরা হয়েছে। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের আনাজি ও ঔষধি গাছ, ফাইবার, রঞ্জক এবং আবরণ তৈরির উপাদান হিসেবে ব্যবহৃত উদ্ভিদের নমুনা, এমনকি কাঠ, বেত, তুলা, চা, কফি ও লজাক জাতীয় দ্রব্য উপাদানের প্রক্রিয়া সম্পর্কেও জানা যাবে। তাছাড়াও দেখতে পাবেন বিভিন্ন ধরনের ঔষধি ও খাদ্যজাতীয় তেল। এরপর আমরা পৌঁছে গেছি ব্রোঞ্জ গ্যালারিতে, যেখানে প্রদর্শিত হয়েছে ভারতের প্রাচীন ব্রোঞ্জ শিল্পকলার অসাধারণ সব নমুনা। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন চোল, পাল, সেন এবং গুপ্তযুগের ব্রোঞ্জ মূর্তি, বিশেষ করে হিন্দু ও বৌদ্ধ ধর্মের দেবদেবীর মূর্তি, যেমন শিব, বিষ্ণু, দুর্গা, বুদ্ধ প্রভৃতি। মূর্তিগুলোর বিন্যাস, ভঙ্গিমা ও খোদাইয়ের নিখুঁত কারুকার্য, যা তৎকালীন কারিগরদের শিল্প নৈপুণ্যর প্রমাণ। এখন আমরা এসে পৌঁছেছি মুদ্রা গ্যালারিতে, অর্থাৎ কয়েন গ্যালারি, যেখানে ভারতের বিভিন্ন যুগের অমূল্য মুদ্রা বা কয়েন সংগ্রহ করে রাখা হয়েছে। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন প্রাক মৌর্য যুগ থেকে শুরু করে ব্রিটিশ শাসনকাল পর্যন্ত বিভিন্ন ধাতুর তৈরি কয়েন, সোনার, রূপোর ও তামার মুদ্রা, যেগুলো ব্যবহৃত হয়েছে রাজা, বাদশাহ, সামন্ত রাজ্য এবং উপনিবেশিক। প্রত্যেক মুদ্রায় খোদাই করা রয়েছে রাজাদের নাম, প্রতীক বা ধর্মীয় চিহ্ন, যা ঐতিহাসিক গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা পৌঁছে গেছি ডেকোরেটিভ আর্ট গ্যালারিতে, যেখানে ভারতের বিভিন্ন অঞ্চলের অলংকারিক শিল্পকর্ম বা সাজসজ্জার জিনিসপত্র সংগ্রহ করে রাখা হয়েছে। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন অলঙ্কৃত ধাতব কাজ, মাটির পাত্র, কাঠের খোদাই এবং অভিজাত বাড়ির ব্যবহৃত আসবাবপত্র, আধুনিক ও ঐতিহ্যবাহী গয়নাগাটি, অস্ত্রশস্ত্র ও সাজসজ্জার উপকরণ, রাজকীয় ব্যবহার্য জিনিসপত্র যেমন পানদান, হুক্কা, আয়না, ছাতা ইত্যাদি। এরপর আমরা প্রবেশ করছি এক বিশেষ গ্যালারিতে, ইজিপ্ট গ্যালারি অথবা মিশর গ্যালারি। এটি ইন্ডিয়ান মিউজিয়ামের অন্যতম আকর্ষণ, কারণ এখানে সংরক্ষিত আছে প্রাচীন মিশরের সভ্যতার অমূল্য নিদর্শন। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন প্রাচীন মিশরীয় মমি, যা বহু শতাব্দী আগের, এবং বিশেষ রীতি মেনে সংরক্ষণ করে রাখা হয়েছে। মমির সাথে থাকা কিছু জীবনোপযোগী জিনিস, যেগুলো মৃত ব্যক্তির আত্মাকে সহায়তা করার জন্য কবরের সাথে রাখা হতো। এছাড়াও রয়েছে হায়ারোগ্লিফিক লেখা, মিশরীয় শিল্পকর্ম এবং প্রতীকী বস্তু, যা মিশরের ধর্ম ও সংস্কৃতির পরিচয় বহন করে। এবার আমরা চলেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক গ্যালারিতে, গান্ধার গ্যালারি। এই গ্যালারিতে সংরক্ষিত আছে প্রাচীন গান্ধার শিল্পকলার অসাধারণ নিদর্শন, যা মূলত খ্রিস্টপূর্ব একম থেকে খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর মধ্যে বিকাশ লাভ করে। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন বুদ্ধের জীবনের বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা ভাস্কর্য, যেমন জন্ম, মহাবিনিষ্ক্রমণ, জ্ঞান লাভ ও মহাপরিনির্বাণ। গ্রিক ও ভারতীয় শিল্পশৈলীর মিশ্রণ, যা গান্ধার শিল্পের প্রধান বৈশিষ্ট্য। এবার আমরা ঢুকছি এক রঙিন আর বৈচিত্র্যময় গ্যালারিতে, ইনসেক্ট গ্যালারি। এই গ্যালারিটি বিশেষভাবে উৎসর্গ করা হয়েছে পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ প্রাণী গোষ্ঠী কীটপতঙ্গ বা পোকামাকড়দের জন্য। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের প্রজাপতি, পিঁপড়ে, মৌমাছি, বিটল, ঘাসফড়িং এবং মথ, যেগুলো ভারতের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা হয়েছে। বর্ণে ও গঠনে ভিন্ন রকম সব পোকা, যেগুলো বিজ্ঞান ও পরিবেশ শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু বিরল ও বিলুপ্তপ্রায় প্রজাতির কীটও রয়েছে, যেগুলোর সংরক্ষণ এখন সময়ের দাবি। এখন আমরা উপস্থিত হয়েছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক গ্যালারিতে, পুরাতত্ত্ব গ্যালারি অথবা আর্কিওলজি গ্যালারি। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন সিন্ধু সভ্যতা ও মহেঞ্জোদারো হরপ্পা যুগের প্রত্নবস্তু, যেমন টেরাকোটা মূর্তি, মৃৎপাত্র, শিল ও শিলমোহর, গুপ্ত, মৌর্য, কুষাণ, পাল ও সেন যুগের স্থাপত্যের টুকরো, খোদাই চিতর ও মূর্তি, প্রাচীন ইট, খোদিত পাথর, অলঙ্করণ ও ধর্মীয় প্রতীক, যেগুলো ভারতের অতীত নগরায়ন ও সামাজিক রীতিনীতি সম্পর্কে অনেক কিছু বলে। এখন আমরা চলে এসেছি স্তন্যপায়ী প্রাণী গ্যালারিতে, অর্থাৎ ম্যামেল গ্যালারি, যেটি ইন্ডিয়ান মিউজিয়ামের অন্যতম জনপ্রিয় ও জ্যান্ত অভিজ্ঞতা প্রদানকারী গ্যালারি। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন হাতি, বাঘ, সিংহ, হরিণ, ভালুক, গন্ডার, কুমির এবং আরও অনেক বন্যপ্রাণীর অবিকল রূপ। ছোট থেকে বড় নানান আকারের স্তন্যপায়ী প্রাণী, যাদের অনেকেই এখন বিপন্ন বা বিলুপ্তপ্রায়। প্রতিটি প্রাণীর পাশে রয়েছে তথ্য, তাদের বৈজ্ঞানিক নাম, আবাসস্থল, খাদ্যাভ্যাস ও বৈশিষ্ট্য। এখন আমরা পৌঁছেছি একদম রঙিন আর নাটকীয় এক গ্যালারিতে, মুখোশ গ্যালারি অথবা মাস্ক গ্যালারি।
এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন মুখোশ, যেগুলি উৎসব, নৃত্য এবং ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হয়। মুখোশগুলোর আকৃতি, রং এবং ডিজাইনের অসাধারণ বৈচিত্র্য, যা প্রতিটি সম্প্রদায়ের নিজস্ব সংস্কৃতি ও লোকজ ঐতিহ্য তুলে ধরে। অনেক মুখোশে ব্যবহৃত হয়েছে বাঁশ, কাঠ, কাপড়, কাগজ, রঙিন কাগজের পাল্প ইত্যাদি। এবার আমরা এসেছি এক অত্যন্ত রঙিন ও সৃজনশীল জগতে, পেন্টিংস গ্যালারি। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন মুঘল, রাজপুত, পাহাড়ি, কোম্পানি স্কুলের প্রাচীন চিত্রকর্ম, যেগুলো ভারতের রাজকীয় ইতিহাস ও সংস্কৃতির ঝলক দেখায়। বিভিন্ন অঞ্চলের লোকশিল্প, মিনিয়েচার পেন্টিং ও আধুনিক শিল্পধারা, যা শিল্পের বিবর্তনের গল্প বলে। প্রখ্যাত ভারতীয় শিল্পীদের আঁকা কিছু দুর্লভ চিত্রকর্ম, যেগুলো ভারতের চিত্রকলার ঐতিহ্য ও পরিচয় বহন করে। এখন আমরা চলে এসেছি এক বৈচিত্র্যময় গ্যালারিতে, টেক্সটাইল গ্যালারি। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন প্রাচীন ভারতের তাঁতের শিল্প ও হস্তশিল্পের দুর্লভ নিদর্শন, যেমন জামদানি, বেনারসি, কাঞ্জিভরম ও পাটোলা। বিভিন্ন ব্লক প্রিন্ট, আঁচল, বালুচুরি, পশমিনা, বাটিক ও বর্ধমানের তাঁতের শাড়ি, যা ভারতের নানা প্রান্তের বস্ত্রশিল্পের কাহিনী বলে। বস্ত্রশিল্পের সঙ্গে সম্পর্কিত কারুশিল্পী ও তাঁতিদের ব্যবহার করা সরঞ্জাম, যা আমাদের জানায় কিভাবে এই শিল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে আছে। এবার আমরা আসছি মাইনর আর্ট গ্যালারিতে, যেটি ইন্ডিয়ান মিউজিয়ামের অন্যতম গুরুত্বপূর্ণ ও বৈচিত্র্যময় একটি গ্যালারি। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন মৃৎশিল্প, কাঠের খোদাই, ধাতুর অলংকার, পুঁতি ও কাচের কাজ, যেগুলো আমাদের দেশের গ্রামীণ ও নগর জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিভিন্ন লোকশিল্পের প্রতীকী চিত্র, যেমন পুতুল, খেলনা, ছোট ছোট কাঠের মূর্তি, ধর্মীয় উপাচার সামগ্রী। এই গ্যালারিতে আরও রয়েছে আঞ্চলিক উৎসব ও সামাজিক অনুষ্ঠানে ব্যবহৃত ক্ষুদ্র শিল্পকলা, যা ভারতের সংস্কৃত বৈচিত্র্যকে ফুটিয়ে তোলে। এবার আমরা প্রবেশ করছি এক অনন্য ও বৈজ্ঞানিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্যালারিতে, মানব বিবর্তন গ্যালারি অথবা হিউম্যান ইভলিউশন গ্যালারি। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন প্রাক মানব, প্রিহিস্টোরিক হিউম্যান প্রজাতির খুলি ও কঙ্কাল, যা মানুষের বিবর্তনের ধাপগুলোর স্পষ্ট প্রমাণ। প্রাথমিক পাথরের সরঞ্জাম, আগুনের ব্যবহার, খাদ্য সংগ্রহ ও শিকার প্রক্রিয়া, যা প্রাগৈতিহাসিক মানুষের জীবনযাত্রা বোঝায়। বিভিন্ন অ্যানিমেশন ও চার্ট, যেখানে হোমো ইরেকটাস, নিয়ান্ডারথালস, ক্রো-ম্যাগনন এবং আধুনিক মানুষের বিবর্তনের ধাপগুলি দেখানো হয়েছে। এবার আমরা চলে এসেছি প্রাকৃতিক বিজ্ঞানের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশে, শিলা ও খনিজ গ্যালারিতে অথবা রক অ্যান্ড মিনারেল গ্যালারি। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন নানা ধরনের শিলা, ইগনিয়াস, সেডিমেন্টারি, মেটামরফিক ইত্যাদি, এবং তাদের গঠন প্রক্রিয়া, যা ভূবিজ্ঞানের মূল বিষয়।
ভারতের বিভিন্ন অঞ্চলে পাওয়া দুর্লভ ও মূল্যবান খনিজ যেমন কয়লা, মিকা, লোহা, তামা, সোনা, চুনাপাথর প্রভৃতি। বিভিন্ন জেমস্টোন ও স্ফটিক, যেগুলো শুধুমাত্র অলংকার নয়, বৈজ্ঞানিক গবেষণার জন্যও গুরুত্বপূর্ণ। শিলাগুলোর রং, গঠন ও উপাদান সমূহের ভিন্নতা, যা প্রকৃতির জাদু দেখায়। এবার আমরা ঢুকছি প্রাগৈতিহাসিক জীববৈচিত্র্যের এক অনন্য জগতে, অক্ষরকোষী ফসিল গ্যালারিতে অথবা ইনভার্টিব্রেট ফসিল গ্যালারি। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন ট্রিলোবাইট, ব্রাকিওপড ও অজামোনাইট ও অন্যান্য অক্ষরকোষী জীবাশ্ম, যেগুলো কোটি কোটি বছর আগে জীববৈচিত্র্যের সাক্ষী। বিভিন্ন জীবাশ্মিত শিলায় ছাপানো অক্ষরকোষী প্রাণীর চিহ্ন, যা প্রাচীন সমুদ্র, নদী ইত্যাদি জীবনের কাহিনী বলে। এই ফসিলগুলোর মাধ্যমে বিজ্ঞানীরা কিভাবে পৃথিবীর প্রাচীন ভূতাত্ত্বিক ও পরিবেশগত পরিবর্তন বুঝতে পেরেছেন সেই কাহিনী।
তো যেমন কি দর্শক বন্ধুরা আপনারা দেখলেন পুরো ইন্ডিয়ান মিউজিয়ামের ভেতরে কীরকম কি ব্যবস্থা। তো এরকমই আরও হিস্টোরিক সাইটস হোক বা নেচারযুক্ত সাইটস হোক, যদি ওরকম ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই যুক্ত থাকুন SA News West Bengal চ্যানেলের সাথে। ধন্যবাদ।